Hello friend, আজ নিয়ে চলে এলাম বিদ্যুৎ সাউন্ডের নিউ পনেরো ইঞ্চি তিরিশের ভিডিও নিয়ে। বিদ্যুৎ সাউন্ড মার্কেটে পনেরো ইঞ্চি তিরিশ নিয়ে চলে এলো, পুরো ইউনিক ডিজাইন নিয়ে। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো বিদ্যুৎ সাউন্ডের কি ডিজাইন হয়েছে, সেই ধামাকাদার ডিজাইন। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সব কিছু আপডেট দিয়ে দেবো। বিদ্যুৎ সাউন্ড পনেরো ইঞ্চি তিরিশটা কী মেশিন দিয়ে বাজাবে, কবে মাল চেকিং, সব কিছু জানিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনেই আছে বিদ্যুৎ সাউন্ডের নিউ পনেরো ইঞ্চির সেই ভয়ানক তিরিশ। দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ড মন্ডলয় পান্ডুয়া হুগলি, পনেরো ইঞ্চি তিরিশ ফুল রেডি হয়ে গেছে, আর পুরো ইউনিক ডিজাইনের সাথে। ডিজাইনটা কেমন হয়েছে সকলে কমেন্ট করে জানাও বন্ধুরা। দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ডকে তোমরা এতদিন হাজারে বাজতে দেখেছো, এবার বড় মেশিনে বাজতে দেখবে। বিদ্যুৎ সাউন্ডের সেই ধামাকাদার আপডেট আসছে ফাইভ কে মেশিন নিয়ে। কিছুদিনের ভেতরেই মালটা তোমরা দেখতে পাবে। ডিজাইনটা দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ ডিজাইন, কোনো কথা হবে না, সেই লেভেলের লাগছে। আর বন্ধুরা, যারা যারা বিদ্যুৎ সাউন্ডকে ভাড়া করতে চাইছো, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন নো নিউ তিরিশের জন্যে। কেমন লাগছে সবাই জানাও। এখনও স্পিকার লাগানো হয়নি, ক্যামেরাটা এনেছে, এবার স্পিকার লাগাবে, তারপরে মালটা চেকিং করার কথা চলছে। যদি মাল চেকিং হয় তোমাদের জানিয়ে দেবো। রবিবার করে চেকিং চেকিং হবে, এই রবিবার না হলে পরের রবিবারে হতে পারে। তোমাদের সেই ডেটটা জানিয়ে দেবো বন্ধুরা নেক্সট ভিডিওতে, কবে মাল চেকিং আছে। দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ডের তিরিশটাকে। বন্ধুরা, যারা যারা ভাড়া করতে চাইছো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা সামনে থেকে কন্ট্যাক্ট করে নেবে। আর বেশি কিছু বলার নেই। দেখতে পেলে বিদ্যুৎ সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ, এইটুকুই তোমাদের আপডেট দেওয়া ছিল বিদ্যুৎ সাউন্ডের নিয়ে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।